Netaji Subhas Open University P G first year second year science arts commerce আপনাদের ফাইনাল এক্সামের রুটিন পাবলিশ করেছে। আপনাদের ফাইনাল পরীক্ষা শুরু হচ্ছে একুশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সানডে থেকে। এই প্রথমে আপনাদের ফার্স্ট ইয়ারের পরীক্ষা হবে। ফার্স্ট ইয়ার পরীক্ষা কমপ্লিট হয়ে যাওয়ার পর সেকেন্ড ইয়ারের পরীক্ষা হবে। এখানে কিন্তু আপনাদের সাবজেক্ট সমস্ত লেখা আছে, তার পাশে পেপার লেখা আছে এবং কোন সময় থেকে কোন সময় পর্যন্ত পরীক্ষা সেটাও কিন্তু লেখা আছে। আপনারা এই রুটিনটা ভালো করে দেখে নেবেন। যদি না বুঝতে পারেন তাহলে আমরা সেকেন্ড একটা ভিডিও বানিয়ে দেবো সাবজেক্ট ওয়াইজ রুটিন, যেমন বাংলা ফার্স্ট ইয়ারের কোন কোন দিন কোন কোন সময় পরীক্ষা আছে সেটা আমরা জানিয়ে দেবো। যদি আপনি চান এই ভিডিওর কমেন্ট সেকশনের মাধ্যমে জানাবেন আপনার সাবজেক্ট এবং কোন ইয়ার সেটা লিখে পাঠাবেন, তাহলে আমরা নেক্সট ভিডিওর মাধ্যমে সাবজেক্ট ওয়াইজ রুটিন নিয়ে আলোচনা করব। এই ভিডিওটা প্রত্যেককে দেখে নেবেন। তো প্রথম আপনাদের পরীক্ষা শুরু হচ্ছে একুশে ডিসেম্বর সানডে থেকে। এটা ফার্স্ট ইয়ারের পরীক্ষা শুরু হবে। যেমন ফার্স্ট ইয়ার আর্টস গ্রুপের পরীক্ষা শুরু হবে এগারোটা থেকে তিনটে এবং সায়েন্স গ্রুপের পরীক্ষা শুরু হবে এগারোটা থেকে একটা, তারপর এক ঘন্টার একটা লাঞ্চ ব্রেক, আবার দুটো থেকে চারটে। সেকেন্ড পরীক্ষা অর্থাৎ সেকেন্ড পেপারের পরীক্ষা হবে আঠাশে ডিসেম্বর সানডে থেকে। থার্ড পেপারের পরীক্ষা হবে ফোর্থ জানুয়ারি সানডে দু হাজার ছাব্বিশ। ফোর্থ পেপারের পরীক্ষা হবে আপনাদের এগারোই জানুয়ারি সানডে দু হাজার ছাব্বিশ। তারপর সেকেন্ড ইয়ারের ফার্স্ট পেপার অর্থাৎ সেকেন্ড ইয়ারের পেপার শুরু হবে তারপরে ফিফথ পেপার সেকেন্ড ইয়ারের বারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ মানডেতে সেকেন্ড ইয়ারের পরীক্ষা শুরু হবে। তারপরে আপনার তারপরে হবে আপনার আঠারোই জানুয়ারি, তারপরে আপনার পঁচিশে জানুয়ারি এবং তারপরে পহেলা ফেব্রুয়ারি আপনাদের পরীক্ষা শেষ হবে সেকেন্ড ইয়ারে। এছাড়াও আপনার কমার্স, ইকোনমিক্স এই সমস্ত সাবজেক্টগুলো একটু আলাদা আছে, এই রুটিনগুলো আপনারা একটু দেখে নেবেন। যদি এই রুটিনটা না বুঝতে পারেন কমেন্ট সেকশনের মাধ্যমে জানাবেন। এবং এই প্রসঙ্গে বলে রাখি, আপনাদের ফাইনাল পরীক্ষাটা খুবই ইম্পর্টেন্ট। ফাইনাল পরীক্ষার জন্য প্রয়োজন গুরুত্বপূর্ণ নোটস এবং সাজেশন। যে নোটস সাজেশন আপনারা গভর্নমেন্ট রেজিস্টার্ড এবং I S O certified coaching institute S R institute থেকে একমাত্র পাবেন। আমাদের এই SR INSTITUTE থেকে আপনি খুবই স্বল্প মূল্যে ফাইনাল পরীক্ষার জন্য ninety to hundred percent common যোগ্য সাজেশন পাবেন। যদি আপনার ফাইনাল পরীক্ষার সময় যদি দেখেন কমন পাচ্ছে না, তাহলে কিন্তু আপনার মুশকিল হয়ে যাবে। সেই জন্য আপনার সব থেকে বেশি প্রয়োজন সেটা হচ্ছে কমন যোগ্য নোট সাজেশন, যে কমন যোগ্য একমাত্র এসআর ইনস্টিটিউটই দিতে পারবে। সেই জন্য বারবার বলছি আপনারা ডেসক্রিপশনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া ডেসক্রিপশন বক্সেও কিন্তু হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে গিয়ে সরাসরি আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনাদের নোটস এবং সাজেশন সংগ্রহ করবেন। আমাদের এই নোটস সাজেশন যেগুলো দেওয়া হচ্ছে সেগুলো আপনি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারেন, অথবা আমাদের অফিসে এসেও কিন্তু আপনারা hand to hand note suggestion সংগ্রহ করতে পারেন। এই নোট সাজেশন প্রত্যেককে নিয়ে নেবেন, কারণ নোট সাজেশন থেকেই আপনার ninety to hundred percent common পাবেন, যেটা আপনার পরীক্ষা শুরু হলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো আর দেরি না করে প্রত্যেককে নোট সাজেশন সংগ্রহ করুন। আমাদের এখান থেকে আপনি P G first year, second year, science, arts, commerce সমস্ত সাবজেক্টেরই নোটস এবং সাজেশন দেওয়া চলছে। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারেন অথবা আমাদের অফিসে এসেও নিতে পারেন। এই সঙ্গে সঙ্গে আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনারা সাবজেক্ট ওয়াইজ রুটিন দেখতে চান এই ভিডিওর কমেন্ট সেকশনের মাধ্যমে জানাবেন, অথবা আপনার সাবজেক্ট এবং কোন ইয়ার সেটা লিখে পাঠাবেন এই ভিডিওর কমেন্টের মাধ্যমে। এই সঙ্গে সঙ্গে আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, ধন্যবাদ।